বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, না সোনার বাংলা, না সবুজ বাংলা, না নতুন বাংলা, দেখবো না ডিজিটাল বাংলায় বাংলা হবে ইসলামী বাংলা। কথা সত্য না মিথ্যা? আজকে যুবকদেরকে বলবো, আসুন না আর ধোকায় পড়বো না, এর মূল চেঞ্জ আমরা করবই করবে ইনশাআল্লাহ। কাজী আর কোনো দল নয়, কোনো মত নয়, এবার হবে ইসলামী বাংলা। ওই সংসদ ভবনে না ক্যাপিটালিজম চলবে, না সোশ্যালিজম চলবে, না সেখানে ডেমোক্রেসি চলবে, না সেখানে কমিউনিজম চলবে, একমাত্র সেখানে চলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপত্তি কোথায়? মুসলমানদের আপত্তি থাকবে কেন? চোরদের আপত্তি থাকার কথা, ডাকাতদের আপত্তি থাকার কথা, যারা এদেশ থেকে বিদেশে লক্ষ হাজার কোটি টাকা পাচার করতেছে তাদের আপত্তি থাকার কথা। এদেশের দেশ প্রেমিকদের আপত্তি থাকার কোনো প্রশ্ন আসতেই পারে না। কথা ঠিক নয়? আমি যুবকদেরকে বলবো, আমি মুরব্বীদেরকে বলবো, আগামী দিন বাংলাদেশ হবে ইসলামী দিন, আগামী শাসক হবে মুসলমানের শাসক, আগামী সংবিধান হবে সংবিধান হবে কোরআন এবং হাদিসের সংবিধান। আল্লাহ পাক সেই দিনের অপেক্ষায় আমাকে এবং আমাদের সবাইকে রাখুক এবং সেই দিনকে আল্লাহ পাক আমাদের সামনে বাস্তবায়ন করুক।